সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আমাদের গণিত বিষয়ের একটা সমস্যা এবং সমাধান নিয়ে আলোচনা করব। আমরা দ্বিতীয় অধ্যায় সমানুপাত নিয়ে আলোচনা করব। তো তোমরা জানো যে তোমাদের যে অ্যাসাইনমেন্ট দেয়া হয়েছে, এই অ্যাসাইনমেন্টের সিলেবাসটা তোমরা একটু অনলাইন থেকে ডাউনলোড করে নিবে। এখানে তোমাদের দ্বিতীয় অধ্যায়ে তিনটা ক্লাস আছে, এই তিনটা ক্লাস আমাদেরকে করতে হবে। তো এই যে আমরা আজকে আমরা অনুপাত সমানুপাত এই বিষয়ের উপর যে পড়ব, এই বিষয়টা শুধু পরবর্তী শ্রেণী নয়, এরপরে কলেজ বা ইউনিভার্সিটি আমরা বা চাকরির পরীক্ষা যেখানেই যাই না কেন, এই ধরনের অঙ্কগুলো কিন্তু আমাদের খুব কাজে লাগে। তো আজকে আমরা আমাদের হ্যাঁ একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটা একটু আমি তোমাদেরকে বলছি। একশো পঁচানব্বই গ্রাম ওজনের একটা গহনায় তামা এবং দস্তার অনুপাত হচ্ছে থ্রি is to four এবং দস্তা ও রূপার অনুপাত টু is to three. আবার বলছি, একশো পঁচানব্বই গ্রাম ওজনের একটা গহনায় তামা ও দস্তার অনুপাত থ্রি is to four এবং দস্তা ও রূপার অনুপাত টু is to three. এটা একটা সৃজনশীল প্রশ্ন, এর তিনটা অংশ রয়েছে। প্রথম অংশে বলা হচ্ছে যে প্রদত্ত অনুপাত সমূহের ধারাবাহিক অনুপাত বের করো। অর্থাৎ এদেরকে এখানে যে বলা হচ্ছে তামা ও দস্তার অনুপাত থ্রি is to four এবং দস্তা ও রূপার অনুপাত টু is to three, এটাকে আমাদের ধারাবাহিক অনুপাত বের করতে হবে। তো আমরা করব, আমাদের এখানে দেয়া আছে যে তামা is to, এটা হচ্ছে আমাদের ক নাম্বার অংশ, ইকুয়াল টু তিন is to চার। আচ্ছা, একটু জায়গা বাদ রেখে আমি পরের অংশটা লিখছি। দস্তা is to Rupa equal to two is to three. এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, একটা অনুপাতকে যেই অনুপাতটা অর্থাৎ যেটা দুইজনের মধ্যে কমন আছে, যেমন এখানে এখানে আছে দস্তা এবং এখানে আছে দস্তা, এই দস্তার অনুপাত এখানে আছে চার এবং এখানে আছে দুই, এই দস্তাকে একই রকম অনুপাত বানাতে হবে। অর্থাৎ এই দুটাকে এমন কোনো একটা সংখ্যা দিয়ে গুণ করলে, যে কোনো একটা সংখ্যা দিয়ে গুণ করলে এই দুটা একই রকম হবে, এই সংখ্যাটা দিয়ে একে গুণ করতে হবে। অর্থাৎ থ্রি ইন্টু আমরা এখানে এই ফোরকে আমরা টু দিয়ে গুণ করব, is to four into two equal to তিন দুগুণে ছয় is to চার দুগুণে আট। আবার এখানে একই রকম বানানোর জন্য এই চারকে যেমন আমরা দুই দিয়ে গুণ করেছিলাম, এই দুইকেও কিন্তু আমাদের চার দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ চার দুই ইন্টু চার is to তিন ইন্টু চার। আমরা রেজাল্ট পাচ্ছি চার দুগুণে আট is to তিন চারে বারো। আমরা দেখি এখানে কিন্তু এখানেও দশটার অনুপাতটা আট আর এখানেও দশটার অনুপাতটা আট, অর্থাৎ দুইজনের ক্ষেত্রে কিন্তু দশটা একই রকম অনুপাত আমরা পেলাম। তাহলে আমরা লিখতে পারি যে তামা is to দস্তা is to Rupa equal to ছয় is to আট is to বারো। অর্থাৎ আমাদেরকে এখানে যেটা করতে হবে, যেই যেটা যেই অংশটা দুটা অনুপাতের ক্ষেত্রে কমন থাকবে, একই রকম মানে একই উপাদান যেটার মধ্যে দুইটার মধ্যে থাকবে তাদের সেটাকে একই রকম বানাতে একই অনুপাতে আনতে হবে। এখানে দশটা ছিল চার আর দুই, এটাকে আমরা দুই দিয়ে গুণ করেছি আট এসছে, এবং এই দুইকে চার দিয়ে গুণ করে আট নিয়ে এসেছি। এভাবে করে সাধারণত এটাকে সাধারণ অনুপাত ধারাবাহিক অনুপাত বের করা হয়। আচ্ছা, এরপরে খ নাম্বার প্রশ্নটাতে আমাদেরকে বলেছে গহনাটিতে ধাতব পদার্থের পরিমাণ বের করো, অর্থাৎ গহনাটিতে আলাদা আলাদাভাবে কতটুকু পরিমাণ তামা, দস্তা এবং রূপা রয়েছে সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা এটা হচ্ছে আমাদের খ নাম্বার, আমরা তামা is to দস্তা is to রূপা পেয়েছি ছয় is to আট is to বারো। আমাদেরকে যেটা করতে হবে এই অনুপাতগুলোকে যোগ করে দিতে হবে, অর্থাৎ তামা প্লাস দস্তা প্লাস রূপা ইকুয়াল টু ছয় যোগ আট যোগ বারো ইকুয়াল টু ষোলো। অতএব গহনাতে তামা সমান সমান ষোলো, টোটাল আছে একশো পঁচানব্বই গ্রাম, এত এর ষোলো ভাগের ছয়। তো এটাকে যদি আমরা কাটাকাটি করলে এর অনুপাত বের হবে পঁয়তাল্লিশ গ্রাম। ঠিক সেই রকম দস্তা ইকুয়াল টু মোট অনুপাত হচ্ছে একশো পঁচানব্বই এর ষোলো ভাগের আট। এটাকে সিম্পলিফাই করলে আমরা পাবো ষাট গ্রাম। এবং রূপা একশো পঁচানব্বই এর ষোলো ভাগের বারো, এটাকে সিম্পলিফাই করলে আমরা পাবো নব্বই গ্রাম। অর্থাৎ এই গহনাটাতে তামা, গহনাতে তামার পরিমাণ পঁয়তাল্লিশ গ্রাম।